সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বুঝতেই পারছো আমার ভালো থাকাটা কী রকম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে আমি কথা বলতে পারছি না। আমার ভয়েসটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সারারাত ঘুম নেই, শুধু কাশি কাশি। এত ওষুধ খাচ্ছি কিন্তু কিছুতেই কমতে চাইছে না। ইচ্ছে করছিলো আজকে না তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করব না, আবার ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করলে আমার মনটা ভালো থাকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি এখন সেক দিতে বসে গেছিলাম। তো সেক টেক দিয়ে টিয়ে এখন আমি এদিক ওদিকের কাজগুলো শুরু করে দিয়েছি। সংসারে থাকতে গেলে তো কাজ করতেই হবে, বসে থাকলে তো চলবে না, তাই না? তো আস্তে আস্তে কাজ করব, তাড়াহুড়ো করে করার কোনো ইচ্ছে নেই। আর হঠাৎ করে এত ঠান্ডা পড়ে গেছে আর আমারও ঠান্ডা লেগে গেছে। আমি যে তোমাদের সঙ্গে ভয়েসটা দিচ্ছি খুব কষ্ট করে দিচ্ছি, মানে কি বলবো, গলাটা এমনই হয়ে গেছে, সব সময় ব্যথা। আর এত কাশি হচ্ছে আমার যে পুরো সেলাইগুলো ব্যথা, মানে আমার যে সিজার হয়েছিল সেই সিজারের ব্যথাগুলো এখনও শুরু হয়ে গেছে। তো ওদিকে আমার ব্রাশ করে দেখো একদম চলে এসেছি রান্নাঘরে। দুধটা বসিয়ে দেব আর ডিম সেদ্ধ করব। তো সকালে মোটামুটি অনেক কাজ থাকে, বুঝতেই পারছো, শরীর খারাপ আর ভালো করতে তো হবেই, না করলে তো পড়েই থাকবে। ইচ্ছে করে না করতে সত্যি করে। এতটা শরীর খারাপ হয়েছে না এখন আমার মন সব কিছু যেন চঞ্চল হয়ে গেছে। তারপরে এখানে কিছুটা বাসন আছে, রাত্রের দিকে বড়মশাই খেয়েছিল, তো সেই বাসনগুলো দেখো আমি এখন মাজছি। আর শীতের সময় জানো তো ঠান্ডা জলে কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়। আমাদের মতো যারা হাউস ওয়াইফ তাদের সত্যি করে জলে সকাল সকাল উঠেই জলে হাত ধুয়ে, মানে জলের বাসন মাজা, কাপড় কাচা সব কিছু খুব কষ্টকর, কিন্তু তবুও কিন্তু আমাদেরকে করে যেতে হয়, কিছু করার নেই, করতেই হবে। তারপর দেখো এখানে এক বালতি জল নিয়ে আমি ভাবছি এদিকটা ভালো করে ধুয়ে দিই, এখানে না একটু কিছু মাদুর টাদুর বিছিয়ে বসবো। আমার না এখন ঘুম পেয়ে যায়, রোদ্রে বসলেই মনে হচ্ছে ঘুম। আসলে রাত্রে ঘুমটা ঠিকঠাক হয়নি, এতক্ষণ আমি বসে বসে ব্রাশ করবো কি আমি নিজেই ঢুলছিলাম। তো এদিকটা ভালো করে পরিষ্কার করে দিয়ে আমার যে কাজগুলো আছে আস্তে আস্তে করব। কাজ ছাড়া তো একদম চলতে পারবো না, তাই না? কাজ তো করতেই হবে, সংসারের জন্য কত কিছু করতে হয়। হঠাৎ করে শরীরটা আমার এতটা খারাপ হয়ে যাবে আমি সত্যি কল্পনা করতে পারিনি। তারপরে ফ্রেশ হলাম, হয়ে দেখো মেয়ে কিন্তু মুখ টুক ধোয়া হয়ে গেছে, ও বিছানা ছাড়তেই চাইছে না। আর এদিকে দেখো মেয়েকে ডাকছি, বাবু ওঠো ওঠো, কখন আমি এসব কাজ করব। এইসব কাজগুলো করা থাকলে না অতটা মানে কষ্ট হয় না। আমার গলাটা না এখন পুরো ফাটা বাঁশের মতো হয়ে গেছে, মানে এত কাশি হচ্ছে, মানে কাশির জন্য আমার গলাটা ব্যথা, বুক ব্যথা, মানে কী যে একটা অস্বস্তি হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো মেয়ের তো অনেক দিন ধরেই বলছে মোটা কম্বলটা বের করো, এই পাতলাটা নেব না। আসলে সব দিকটা লাগানো থাকে বলে কি বলো তো, এতটা গরমও লাগে, মানে ঠান্ডা লাগে না, এই কারণে আমার পাতলা ঢাকাতেই হয়ে যায়। আমারও মন চাইছে না যে আমি কাজ করি। তো এখানে দেখো এই যে এই জামা কাপড় বলো, এইগুলো বলো, যেগুলো পরে আছে সেগুলো তো করতেই হবে, তাই না? এগুলো কে করবে? মেয়েকে আমি বলছি বাবু একটু হেল্প করো, ওই যে ও হেল্প করছে। তো চলো আমি কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
তো একদম দেখো বিছানা পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চা খাবো। তো চা আমি বানাচ্ছি না, বানাচ্ছে মেয়ে। এখানে দেখো চা বানাচ্ছে মেয়ে। তো দুধ চা খাবো, চিনিটা শেষ হয়ে গেছিলো, ওখানে দেখো চিনিটা মেয়ে কেটে ভরলো। আর বললাম একটু আদা দিয়ে চা করতে, প্রচণ্ড গলা ব্যথা করছে, জল গরম খেতে বলছে, কিন্তু জল গরম খেতে ভালো লাগে না আমার। আর ওদিকে আমার ডিম সেদ্ধ হচ্ছে, ওই জায়গাটাতে শুধু একটু রোদ, আর ছাদে গেলে রোদ, কিন্তু ছাদে যেতে ইচ্ছাই করছে না, এত হাতে পায়ে ব্যথা। দেখতেই পাচ্ছ আমার এত কাশি। তো এখন একটু মুড়ি খাবো, চা মুড়ি খেয়ে ওষুধ খাবো। আর হচ্ছে মেয়ে ওদিকে বললো কফি খাবে, আমি কফি খাবো না, আমি একটু দুধ চা খাবো। ছেলে তো ঘুমোচ্ছে, উঠেই নি। আমি সেক দিচ্ছিলাম, ভাবছিলাম কিছুক্ষণ ঘুমাবো, কিন্তু ইচ্ছেই করলো না। ভাবলাম যে কাজ ফেলে রেখে ঘুম আসবেই না, তো শুরু করে দিই কাজ। মোটামুটি ঘড়িতে তো অনেকই বেজে গেছে, হ্যাঁ মোটামুটি 10টাই বেজে গেছে। তো আমি ভাবছি এই যে কাজগুলো আস্তে আস্তে করি, খুব তাড়াতাড়ি কাজ করতে একদম পারছি না, প্রচণ্ড ব্যথা করছে। তো মেয়ে কীভাবে চাটা বানাচ্ছে তোমাদেরকে একটু শেয়ার করছি। তো ভালোই বানায়, খুব একটা খারাপ বানায় সেটা বলবো না, ভালোই বানায়। তো আমি একটু মধু খেয়ে নিই।
ও মা, দেখো।
একটু লবণ দিয়ে দিতে হবে ডিম সেদ্ধতে। চাটা হয়।
তো ওদিকে তো মেয়ে চা করছে, আর এদিকে দেখো আমি ডিম সেদ্ধতে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর চা খাবো আমি আর ছেলে, আর মেয়ে খাবে কফি। তো এখানে দেখো চাটাকে এখন ভালো করে আমি ছেঁকে টেকে নিয়ে নেবো, আর সঙ্গে নিয়ে নেবো একটু মুড়ি। এত ওষুধ খাচ্ছি কিন্তু কিছুতেই আমার কোনো কাজই হচ্ছে না, মানে ঠান্ডাটা এতটা পরিমাণে লেগে গেছে কি বলবো, মানে পাঁজরগুলোতেও ব্যথা, এত কষ্ট হচ্ছে না কি যে বলবো, মানে বলে বোঝাতে পারছি না। এত কষ্ট, বাড়ি সংসারের এত কিছু কাজ দায়িত্ব, মানে আমি আর পেরে উঠতেই পারছি না। মানে মাঝে মাঝে মনে হচ্ছে আমি সব কিছু যেন ছেড়ে দিই, ইচ্ছেই করে না আর বেঁচে থাকতে, এতটা কষ্ট হচ্ছে আমার।
তো ছেলেকে ওদিকে হাতে ব্রাশ দিয়ে দিয়েছি, দেখো ব্রাশ করছে। আর আমি চাটা খেয়ে দিয়ে এখন সোজা দেখো জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তো প্রত্যেক দিনের তো কাচা থাকেই, আর ছেলে মেয়েরা এত নোংরা করে দেয়, আমাকে ডেলি কাচতেই হয়। ভাবি যে আজ কাচবো না, দুদিন অন্তর অন্তর কাচবো, কিন্তু সেটা হয় না। চাদর টাদরগুলো তবুও দুদিন তিন দিন অন্তর অন্তর তোলা যায়, কিন্তু জামা কাপড়গুলো কী বলো তো, এই পরছে, এই খাচ্ছে, এই নোংরা লাগাচ্ছে, সেই নোংরা জামা আর কেউ পরে থাকবে না, যেটা ওদের অভ্যাস। তো এদিকে আমার তারটা না প্রচণ্ড পরিমাণে ছোটো, জামা কাপড় মেলতেও আমার অনেক অসুবিধা হয়, আর ছাদে যেতে একদম ভালো লাগে না। আর আজকে ভাবছি ভাত রান্না করব না, অন্য কিছু খাবো। তো অন্য কিছু কি খাবো সেটাও ভাবছি যে কি খাওয়া যায়। প্রত্যেক দিন ভাত খেতে খেতে না বিরক্ত ধরে গেছে, আর ইচ্ছে করছে না। যেহেতু ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, এই জন্য খাবারের প্রতি জানো তো একটা নেশাটাও কমে গেছে। তো মেয়ে এদিকে আন্টির সঙ্গে কথা বলছে, আর আমি এদিকে দেখো ঝটপট করে এই যে এই কাজগুলো করে নিচ্ছি। তোর কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তো একদম আমি চলতেই পারবো না ধরো। তো এই কাজগুলো যদি করার জন্য কেউ থাকতো তাহলে হয়তো এতটা অসুবিধা হতো না। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এত কথা বলছি না, কথা বলতেও আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে। কিছুটা কাজ করলাম, আবার একটু বসলাম, বসে আবার সোজা চলে এলাম রান্নাঘরে। বসে থাকলে তো হবে না, তাই না? আর আমার গলাটা শুনে সত্যি তোমরাও বুঝতে পারছো আমার কী পরিমাণে ঠান্ডা লেগে গেছে। এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার আর ওষুধই কাজ করছে না, মানে এতটা শরীর আমার খারাপ হয়ে গেছে। আর কেসে কেসে কী হয়েছে বলো তো, এই যে গলার মধ্যে যে শিরাটা থাকে সেটা প্রচণ্ড পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছে এখন। মানে আমি না শুতে পড়ি, মানে শুতেও পারছি না, বসতেও পারছি না, কিছুই না। কথা তো একদম বলতে পারি না, শুধু ভয়েস দিচ্ছি তাই তোমাদের সঙ্গে কথা বলছি। তাছাড়া আমি বাড়িতেও কারোর সঙ্গে জোরে কথা বলছি না, জাস্ট চুপচাপ ইশারা দিয়েই কথা হচ্ছে।
তারপর বাসন গুছিয়ে নিলাম। আর এখানে বড়মশাই ছোলার ডাল নিয়ে এসেছিলো, তো ভাবছি একটু ছোলার ডাল করবো নারকেল আর কিশমিশ কাজু দিয়ে। বড়মশাই খেতে খুব ভালোবাসে, আর একটু মিষ্টি মিষ্টি করব, মিষ্টি মিষ্টি খেতে সবাই ভালোবাসে। তো এখন খাবো ডিম সেদ্ধ। তো মেয়ে ওদিকে ডিম সেদ্ধ দিল খেয়ে টেয়ে। এখন দেখো আমি চলে এসেছি নারকেলটা ছাড়াতে আর ভাঙতে। তো এই যে ছোবড়াগুলো দেখতে পাচ্ছ, আমি ভাবলাম এগুলো দিয়ে একদিন ধুনো দেওয়া যাবে। আসলে কথা বলছি তো কথাটাও আমার পুরো আটকে আটকে যাচ্ছে, মানে ভয়েসটা যে একটা সূক্ষ্ম হয় সেটাও আমি পারছি না। তো এখানে ভেন্ডি, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আটা। তো সব এই রান্নারগুলো জোগাড় করে নেব, তারপরে আস্তে আস্তে রান্না করব। আর আমরা কোথাও ঘুরতে যাব, তার জন্য শীতের যে জিনিসপত্র সেগুলোও খুঁজে পাচ্ছি না, কার্পেটগুলো খুঁজে পাচ্ছি না। মানে কি বলো তো, ও বাড়ি থেকে আসার পর কোনো কিছু জিনিসই যেন ঠিকঠাক পাচ্ছি না। তো আজকে ভাবছি ওগুলো যতই দেরি হোক ওগুলো সব আমি বের করব, কাছাকাছি করব। মোটামুটি দুদিন তো লাগবেই কাছাকাছি। আর ঠান্ডাটা বেশি পরিমাণে পড়ে গেলে তখন রোদটাও ভালো করে না, আর কাজ করতেও অনেক কষ্ট হয়। ছোটো দিনের বেলা মানে বুঝতেই পারছো। তো এখানে কিছুটা বেদানা ছিল, আমি ছাড়িয়ে রাখলাম ছেলের জন্য। আর এখানে দেখো আমি মাখতে বসে গেছি আটা। তো আটা মেখে এখানে আমি চলে এসেছি ভেন্ডিটা ভাজতে। তো ভেন্ডি ভেজে নেবো, ছোলার ডাল করে নেব, তারপরে চলে যাব ঘর মুছতে। তো ঘরটার মোছা হয়ে গেলে রুটি করে নেবো। আসলে আজকে না ভাত নেই, মানে ভাত করতে হবে না ঠিকই কথা, কিন্তু খেতে গেলে তো রান্না করতেই হবে, তাই না? তো ওদিকে আমি মোটামুটি ভাজাটা বসিয়ে এখন আমি চলে এসেছি একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। ভাবলাম ঘরটা একটু পরে মুছবো, ড্রেসিং টেবিলটা একটু নোংরা হয়ে গেছে, তো ভাবছি একটু সুন্দর করে ক্লিন করে নিই। প্রত্যেক দিন কিছু না কিছু আমি কিন্তু পরিষ্কার করতেই থাকি, তবুও যেন কোথা থেকে ধুলো চলে আসে। সংসারে থাকতে গেলে কুটিনাটি যে কত কাজ থাকে, সেই কাজগুলোর না কোনো দাম নেই সত্যি করে। হাজব্যান্ডকে বললে বলে তো সারাদিন তো ফোন দেখো আর এই করো ওই করো। আর যেহেতু শরীরটা ভালো নেই বলে আমাকে এখন কিছু বলে না, যেহেতু রেগে টেগে যাবো এই কারণে। শরীরটা ভালো নেই তো সবসময় মনটা না খিচমিচ মানে কীরকম একটা করে। তো এখানে আমি দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর কাজু কিশমিশ দেবো বলেছিলাম, আর নারকেল। তো ওখানে ডালটা আমি মোটামুটি রান্না করে নিয়ে এখন যে কাজটা আছে মেন কাজ, সেই কাজটা হচ্ছে ঘর মোছা। তো এই কাজগুলো তো করতে হয়। একটা যদি আমার সঙ্গে কেউ হেল্পার থাকতো তাহলে সে এটা করলে আমি ওটা করলে অনেকটাই কাজটা কমে যেত, কিন্তু যেহেতু নেই আমাকেই করতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে জানো তো অনেক কিছু জিনিস না মুখ বুজে সহ্য করতে হয়, মানিয়ে নিতে হয়, এটা কিছু করার নেই। আমার মাকেও দেখিয়েছি মানিয়ে নিয়ে নিয়েই শেষ হয়ে গেছে, আমাদের ক্ষেত্রেও তাই। একটা সময় হয়তো আর কাজ করতে পারবো না, যেহেতু এত পরিমাণে খাটা হচ্ছে। আর সত্যি মেয়ে বলে যে এত কাজ করতে হয় সত্যি ভাবতে পারিনি, মানে ভালোই লাগে না কিছু করতে। তো চলো ঘরটা মুছে নেব, তারপর আস্তে আস্তে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব।
আর তোমাদের সঙ্গে বক বক করব। প্লিজ আজকে যদি কোনো ভুল হয়ে যায় ক্ষমা করে দিও। আজকের কথাগুলো হয়তো একটু খারাপ লাগবে, আমার ভয়েসটা একদমই চেঞ্জ হয়ে গেছে, যেহেতু শরীরটা ভালো নেই তাই। তো চলো কাজগুলো করে নিই। প্রথমেই তোমাদেরকে বলে দিই, আমি রুটি কিন্তু খুব একটা ভালো করতে পারি না। আগে তো রুটি করতেই পারতাম না, এমন রুটি করতো মানে আমি করতাম যে আমার বর একটা দাঁত দিয়ে টেনে ছিঁড়তে হতো, এত পরিমাণে শক্ত হয়ে যেত আর পুড়ে যেত। তো তবুও এখন মোটামুটি খাবার মতো করতে পারি, কিন্তু অনেকজন আছে না যে পুরো পারফেক্ট গোল গোল হয়, মানে রুটি ফোলে কিন্তু ঠিক গোল আমার হয় না। তো আজও আমি কিছু জিনিস আছে যা শিখতে পারি না আর পারবও না, আর আমার শিখতে ইচ্ছেও করে না। মনে হয় খাওয়া নিয়ে কথা, জাস্ট একটু কাঁচা না থাকলেই হলো, যেমনই শেপ হোক, মানে পেটে যাওয়া নিয়ে কথা। তো রুটিগুলো দেখে তোমরা কিছু মনে করো না, দেখো একদিকে ট্যাড়া একদিকে ব্যাকা। তারপর রান্না টান্না করে এখন চলে এসেছি ফুলাতা জামাগুলো দেখাশোনা করতে। তো মেয়ে আর আমি দুদিকেই মানে ডিভানটা খুলছি, একবার বের করছি কোথায় কি আছে সেগুলো খুঁজছি। আসলে একটা সংসার থেকে আসার পর আর একটা সংসারে যেন কিছুই খুঁজে পাওয়া যায় না। তো এই সংসার গোছাতে গেলে আমার এখনও আরও 13-14 বছর লেগে যাবে। তো যেহেতু জিনিসগুলো ঠিক করে রাখা রাখি অনেক কাজ থাকে, তো সংসারের কাজ কিন্তু খুব একটা কম না। যে অনেকেই মনে করে যে সংসারের কাজটা কিছুই না, তারা ভুল ভাবো। একটা মানুষের যে কত দায়িত্ব থাকে একটা সংসারের প্রতি, সেটা আমার থেকে কেউ বেশি বোঝে না। তো এখানে আমি দেখো এই ডিভান থেকেও কিছুটা জামা কাপড় বের করেছি, এখন আমি ভালো করে ডিভানটা সেট করে নিচ্ছি। তো চলো এটা হওয়ার পর যে কাজগুলো আছে সেগুলো করব। আর এই যে লেট হয়ে যায় না স্নান করতে, এই কারণে আমার শরীরটাও খারাপ হয়ে যায়।
তো ঘড়িতে এখন পাক্কা 3:45 বাজছে। আসলে কাজ করতে করতে আজ অনেকটাই লেট হয়ে গেছে। তো কার্পেটগুলো খুঁজেই পাচ্ছিলাম না। তো আজকে বুদ্ধি করে মেয়ে, আমি, ছেলে তিনজন মিলে কার্পেটগুলো খুঁজলাম, কম্বলগুলো বের করলাম। তারপরে আমরা একটু ঘুরতে যাব ঠান্ডার সময়, তো ঠান্ডার জামা কাপড়গুলো বের করতেই পারছিলাম না, তো সেগুলো সব বের করলাম। এখানে দেখো পুরো চুর হয়ে আছে। তো বাড়িতে কিছু মানুষজন আসবে, তো জামা কাপড় তো মানে এই যে ঢাকা ফাঁকাগুলো তো লাগবেই। তো ওখানে দেখো বের করেছে, ওটাকে কাচতে হবে, নিচেরটা আছে রোদ্রে দিতে হবে। আর এখানে দেখো আছে এই যে কার্পেটগুলো, সেইগুলোকে ধুতে হবে, বাপরে বাপ। আর এখানে হচ্ছে কিছুটা জামা কাপড় কাচাকাচি হচ্ছে। তো মেয়েকে বললাম স্নান করতে যেতে, মেয়ে স্নান করতে গেছে। তো এখন আমি করব স্নান। তো স্নান করে এসে তোমাদের সামনে আবার কথা বলছি। গলাটা এতটাই ধরে গেছে।
তো ঘড়িতে এখন বাজছে পাক্কা 4টে। তো 4টের সময় আমরা সবাই স্নান করলাম। ছেলে আগে স্নান করে নিয়েছে, তো মেয়ে করলো, তারপরে আমি করলাম। আজকে আর ঠান্ডা জলে স্নান করিনি, কেন প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওই বাথরুমে তোমাদেরকে বলেছি গিজারটা আমার খারাপ, আর এই বাথরুমে আজকে স্নান করলাম। ছোটো বাথরুমটা স্নান করতে অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। আসলে কি বলতো, এই কাজগুলো হচ্ছিলই না, মানে কার্পেটের খুব দরকার। এখানে একটা পাততে হবে, আমার বেডরুমে একটা কার্পেট পাততে হবে, সেগুলো যে কোথায় রাখা ছিল ঠিকঠাক মানে পাচ্ছিলামই না। ওখানে দেখো মেয়ে পুজো করছে, আমার তো পুরো অবস্থা দেখেছো। এগুলো কাল সব রোদ্রে দিতে হবে। ওপরে যে দুটো আছে সে দুটো কাচবো, রাত্রে কেচে নেব। আর ওখানে আছে যেটা বালাপোষ, তো ওটা রোদ্রে দিতে হবে। বাড়িতে যেহেতু কিছু মানুষজন আসবে, একটু ঢাকা তো লাগবে, বুঝতে পারছো, বেশ ভালোই ঠান্ডা পড়ে যাবে। মেয়ে একটু ধুনো দিচ্ছে। তো আমরা দেখো ভেবেছিলাম যে গরম গরম রুটি খাবো, তো অনেকটা লেট হয়ে গেল, মোটামুটি 4টে তো বাজছে। তো এখন রুটি খাবো, রুটি খেয়ে দিয়ে আরও অনেক কাজ আছে। কাজের মধ্যে হচ্ছে এখানে জামা কাপড় দেখো কাঁচা মোটামুটি হয়ে গেছে, তো এগুলো সব মেলে টেলে দেবো। একটা হাউস ওয়াইফ কিন্তু বসে থাকে না, সারাদিন টুকুর টুকুর করে কাজ করতেই থাকে। আর আমার ছেলের দেখো বদমাশি দেখো, এই দেখো ছেলে এদিকে মুছছে, মেয়ে ওদিকে পুজো করছে। তো আমি স্নান করে এখন সিঁদুর টিঁদুর পরে আগে পেট পুজো করি, অনেকক্ষণ ধরে খাইনি তো, তো খেয়ে দে মোটামুটি আবারও যা যা করবো না করবো। আজকে ভেবেছি আজকে ঘুমাবো না, সারাদিন এই সব কাজগুলোই করবো, এগুলো না করলে না পড়েই থেকে যাচ্ছে।
না না, সব থেকে বেশি খাটনি আমার হয়েছে, আমি উপরে গেছিলাম।
হ্যাঁ তো চলো থালাগুলো নিয়ে এসো বাবু। তো আমি সিঁদুর টিঁদুর পরে নিই, তারপর আসছি। তো এই দেখো সবাই খেতে বসে পড়েছে। এখানে রুটি, এখানে ভাজা, এখানে একটু চিকেন আছে, আর এখানে আছে বাবু ছোলার ডালটা দেখা, ছোলার ডাল, আর এখানে আছে এখানে আছে দুধ।
না, আমি একটা রুটি খাবো, আমি একটা রুটি খাবো।
তো ছেলেকে দুধ রুটিও খাওয়াবো।
না, আমি দুধ রুটি খাবো।
না দুধ রুটি খেতে হবে না বাবু, দেখছো কেমন বাই না, একটা রুটি খেয়ে পেট ভরে।
না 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 না,
তো আমরা খেয়ে নিই, ঠিক আছে, তো আমরা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
ও খেয়ে নেবো।
তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আমি দুধ রুটি খেয়েছি, ছেলেকেও জোর করে দুধ রুটি খাওয়ালাম। তারপরে যে জামাগুলো ছিল কিছুটা কেচেছি, তো সেগুলো দেখো এখন আমি মেলে দিচ্ছি। ছেলে আর মেয়েকে দুজনকে মিলে আজকে কাজ করাচ্ছি। ওদেরকে বললাম তুমি এনে দাও আমাকে, আর আমি এখানে মেলে টেলে দিচ্ছি। আর যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলো এখন আমি ভাঁজ করে নেব। আজকের ব্লগটা জানো তো সত্যি করে অনেকটাই বড় হয়ে গেছে, তো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমরা তো হচ্ছে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু শেয়ার না করলে ভালোই লাগে না। আর কোথায় ঘুরতে যাচ্ছি, কবে যাচ্ছি সেটাও অবশ্য তোমরা জানতে পারবে আমার ব্লগটা দেখার জন্য। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে দেখো ছেলে আর আমি মিলে বসে পড়েছি কাজে। তো এখন ঝটপট করে জামা কাপড়গুলো সব ভাঁজ করব, ভাঁজ টাজ করে একটু রেস্ট নেব, যেহেতু পড়াশোনা আজকে চাপটা কম আছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো টাটা।